আপনি কি জানেন, দুনিয়ার সবচেয়ে সফল সেলসম্যানরা কখনই দামের কথা আগে বলেন না? তারা কাস্টমারকে প্রথমেই বোঝান ভ্যালিউ বা মূল্য। কারণ কাস্টমার আসলে দাম নয়, সে খুঁজে বেড়ায় আমি আসলে কি পাচ্ছি। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে দামে নয়, ভ্যালিউতে ফোকাস করে কাস্টমারকে সহজে কনভিন্স করা যায়। মানুষ যখন কোনো প্রোডাক্ট বা সার্ভিস কেনে, তখন তার মাথায় প্রথমে দাম আসে। কিন্তু যদি আপনি তাকে বোঝাতে পারেন এই জিনিস তার জীবন কতটা সহজ করবে, কতটা সময় বাঁচাবে, কতটা সমস্যা সমাধান করবে, তাহলে দাম তার কাছে আর তেমন বড় কিছু মনে হবে না। উদাহরণ দিন, একটা ফোন যদি পঞ্চাশ হাজার টাকা হয়, মানুষ প্রথমে ভয় পাবে। কিন্তু আপনি যদি বলেন এই ফোন তার কাজকে দ্বিগুণ দ্রুত করবে, তার সময় বাঁচাবে আর তাকে সফল হতে সাহায্য করবে, তাহলে সে সহজে দাম ভুলে যাবে। কাস্টমাররা বাইরে থেকে বলে আমি কম দামে কিনতে চাই, কিন্তু আসল সত্যি হল তারা খোঁজে গ্যারান্টি, নিশ্চয়তা আর মানসিক শান্তি। যদি আপনি বলেন, স্যার, আমাদের এই প্রোডাক্ট একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিচ্ছি, সঙ্গে সঙ্গে কাস্টমারের চিন্তা উধাও হয়ে যাবে। সে বুঝবে এখানে আমি নিরাপদ। মানুষ সিদ্ধান্ত নেয় অন্যকে দেখে। আপনি যদি বলেন আমাদের পাঁচ হাজার কাস্টমার ইতিমধ্যেই এই প্রোডাক্ট ব্যবহার করছে, তাহলে নতুন কাস্টমার ভাববে যদি এত মানুষ কিনে থাকে তাহলে আমিও কিনতে পারি। এইটা হচ্ছে সোশ্যাল প্রুফ, যা কাস্টমারকে দামে নয়, ভ্যালুতে ফোকাস করায়। আরেকটি শক্তিশালী কৌশল হল সীমাবদ্ধতা দেখানো। উদাহরণ দিন, এই অফার শুধু আজ রাত বারোটা পর্যন্ত, অথবা মাত্র দশটি প্রোডাক্ট বাকি আছে। মানুষের মস্তিষ্ক এইভাবে কাজ করে, যদি সুযোগ সীমিত হয় তাহলে তাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে। এই জরুরি অনুভূতি তাকে কিনতে বাধ্য করে। মানুষ যুক্তি দিয়ে নয়, গল্প দিয়ে কনভিন্স হয়। তাই কাস্টমারকে শুধু তথ্য দেবেন না, বরং গল্প বলুন। উদাহরণ দিন, একজন গ্রাহক ছিলেন খুব সমস্যায়, আমাদের প্রোডাক্ট ব্যবহার করার পর তার জীবন বদলে গেছে, আজ সে হাসি মুখে কাজ করছে। এমন গল্প কাস্টমারকে ভ্যালিউ সাথে আবেগও অনুভব করাবে। তাহলে মনে রাখুন, কাস্টমারকে কখনোই দামে ফোকাস করতে দেবেন না, বরং তাকে ভ্যালিউ দেখান। তাহলেই সে বলবে, এই জিনিস আমার প্রয়োজন, যেভাবে হোক আমি এটি কিনব। এখন বলুন তো, আপনার ব্যবসায় সবচেয়ে বড় সমস্যা কি? কমেন্টে লিখে জানান। আপনার ব্যবসার যে কোনো সমস্যা অথবা অনলাইনে ব্যবসা আরও বড় করার উপায় নিয়ে পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সঠিকভাবে সাহায্য করতে।
বিস্তারিত জানার জন্য কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। আর যদি চান নিয়মিত ব্যবসার মনস্তত্ত্ব আর কাস্টমার কনভিন্স করার কৌশল শিখতে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।